জু্ম্মা মোবারক বন্ধুরা। বন্ধুরা আজকে আমরা মাঠ পরিবেশনে এসেছি, তো আমাদের সঙ্গে থাকুন আর দেখুন পরিবেশটা কেমন। তো আজকের পরিবেশটা খুবই সুন্দর হবে আশা করি, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন। আমরা আজকে একটা প্রত্যন্ত গ্রামের ভিতরে একটি মাঠের ভিতর দিয়ে যাব। এখানে আসলে মাঠ পরিদর্শন করব আমরা। খুবই সুন্দর একটা বিষয়, গ্রামীণ ঐতিহ্য কিন্তু সবার কিন্তু দেখার সৌভাগ্য হয় না। আমরা যেহেতু গ্রামে থাকি এজন্য কিন্তু আমরা প্রায় দেখে থাকি এগুলা। এই যে আমার সঙ্গে আমার বড় ভাই আছে ইউসুফ ভাই, দুজনে কিন্তু আমরা খুব এনজয় করে ঘুরে বেড়াচ্ছি। মাঠের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা অনেক সবজি ক্ষেত, মানুষজন। এখানে একটা বড়ই গাছও আছে, অনেকে এই ছায়ায় বসে খাবার খায়। তো অনেক ভালো লাগছে আজকে মাঠটাতে এসে, কারণ মাঠটা হচ্ছে গ্রামীণ একটা ঐতিহ্য মতো। এমন মাঠ কিন্তু আশেপাশে খুব কম থাকে। মাঠের ভিতর মাঠ থাকে, কিন্তু মাঠের ভিতরে কিন্তু আসলে আহ রাস্তা খুব কম থাকে বর্তমান সময়। রাস্তা তো সেই তুলনায় কিন্তু এই মাঠে যেহেতু রাস্তা আছে, এই জন্য খুবই ভালো লাগছে মাঠের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন কিন্তু এই যে তাদের দৈনন্দিন কাজ শেষ করে কিন্তু চলে যাচ্ছে সাইকেল নিয়ে মাঠে এসে। আহ সাইকেল নিয়ে মাঠে আসতে পারাটা আসলে কিন্তু বহুত বড় একটা সুবিধার বিষয়, কারণ সবাই কিন্তু এই সুবিধা ভোগ করতে পারে না। এখানে একটা বড় গর্ত আছে, গর্তটা আমরা এখন অতিক্রম করব। তো সামনের দিকে আরো অনেক বড় কিন্তু মাঠ, এখানে একটা বট গাছ আছে। তো বট গাছটাতে এখানে একটু আমরা দাঁড়াবো, দাঁড়িয়ে আমাদের আপনাদের সঙ্গে কিছু কথা বলবো, বড় ভাইও কিছু কথা বলবেন। হ্যাঁ, আপনি কিছু বলেন।
আসলে এই মাঠটা আমাদের নিজস্ব এলাকার মাঠ, অনেক সৌন্দর্য।
জি
আমি সবসময় চেষ্টা করি প্রকৃতির মাঝে এসে ভিডিও করার, কারণ প্রকৃতির মাঝে যদি এসে ভিডিও করেন সেই ভিডিওগুলোর নয়েজ বা অনেক সুন্দর হয়, সেই ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে বা মানুষ থাকে না, আপনার ভিডিও করতে অস্বস্তি বোধ হবে না। তাই যে যখন পারেন একটু প্রকৃতির মাঝে এসে ভিডিও করবেন, দেখবেন ভিডিওগুলো অনেক সুন্দর হবে, সবার মাঝে ভিডিওগুলো ভালো লাগবে এবং সবাই দেখবে।
অবশ্যই অবশ্যই, ভাই যেটা বললো এটা কিন্তু আসলে খুবই একটা আহ মানার বিষয়। প্রকৃতি কিন্তু আপনাকে ডাকবে, আর যার ভিতরে প্রকৃতির প্রেম নেই সে কিন্তু কোনো সময় মানুষ হয়ে উঠতে পারে না। এই যে এখানে একটা কল রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কলটা কিন্তু গ্রামের মানুষের জন্য, তারা এখানে মাঠে আসে, মাঠে এসে খাওয়া দাওয়া করার সময় এই বট গাছের নিচে বসে খাওয়া দাওয়া করে মাঠে কাজ করার সময়। তো খাওয়া দাওয়া করার জন্য কিন্তু এখানে কলও বসানো হয়েছে। কিন্তু শহরে কিন্তু এই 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 যে এই কলটা দেখতে পাচ্ছেন, এই কলটা যদি শহরে রাখা হয় আর টোকাইরা কিন্তু চুরি করে নিয়ে চলে যায়। এটা খুবই দুঃখজনক বিষয়। কিন্তু গ্রামে আসলে কিন্তু এগুলা পাবেন না আপনারা।
গ্রামের ভিতরে শুধু মানুষের মধ্যে মিল, মহাব্বত, ভালোবাসা ছাড়া আর কিছুই নেই। তো রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা থাকবে আপনাদের জন্য। ধন্যবাদ সকলকে।